আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিট ক্রিয়েশন থেকে। আর আজকে আপনাদেরকে পাকিস্তানি লাক্সারি থ্রি পিসগুলো দেখাবো, একেবারে ইউনিক নতুন ডিজাইনে থাকবে, 2025 সালের লেটেস্ট মডেলে দেখিয়ে দিব। সকলেই ভিডিওর সাথে থাকবেন। প্রথমে আপনাদের আমি একটা 4 পিসের সেট দেখাচ্ছি। এটা কিন্তু প্রথমে আপনার কোটিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কামিজটার উপরে খুব সুন্দরভাবে কোটি পরানো আছে, দেখেন হেভি লাক্সারি কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সিলভার সুতোর কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা দেখেন। আর আপনারা চাইলে এই কোটিটা কিন্তু অন্য কোনো ড্রেসের সাথে আপনারা ম্যাচ করে পরতে পারবেন। হাতার মধ্যে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে, দেখেন খুবই সুন্দর। সো এটার ভিতর যে ইনারটা আছে, ইনারটা আমি একটু দেখাই আপনাদের, একটু বের করেন ভাইয়া, আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের ভিতরে কামিজটা দেখে এখন। এই যে দেখেন, এটা আমি আপনাদের একটু আলাদা করে দেখাচ্ছি। এই যে দেখেন, গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে নেকলেস স্টাইলে কাজ করা আছে, সিলভার সুতোর কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। পুরো বডিতে ছিটানো কাজ করা আছে। প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে সিলভার সুতোর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। সো এটার সাথে কিন্তু আপনারা একটা প্যান্ট পাবেন এবং একটা ওড়না আছে, 4 পিসের একটা সেট পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, প্যানেলে খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, দুই পায়ের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে, এরকম গর্জিয়াস কাজ করা। সো ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, ওড়নাটা মিডিলে ভাবে ধরেন ভাইয়া, হ্যাঁ এই যে দেখেন ওড়নার কাজটা দেখেন, চারিপাশে কিন্তু বক্স করা আছে খুব সুন্দরভাবে, দেখেন সিলভার সুতোর কাজ করা আছে, ওড়নাটা কিন্তু হেভি গর্জিয়াস। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এগুলো 4 পিসের একটা সেট আপনারা পেয়ে যাচ্ছেন কামিজের মধ্যে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
4500।
আর এগুলোর প্রাইস থাকবে 4500 টাকা। এগুলোর প্রাইস থাকবে 4500 টাকা। সাইজটা থাকবে 38 থেকে একেবারে 46 বডি মাপে। সো আমরা কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার ম্যাজেন্টা কালারের মধ্যে পাচ্ছেন। সো যার যে কালারটা ভালো লাগবে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এগুলো সম্পূর্ণ পার্টি ওয়্যার, যে কোনো বিয়ে শাদীর প্রোগ্রাম বা যে কোনো পার্টিতে পরার জন্য আপনারা নিতে পারবেন এই 4 পিসের সেটটা। আর এটার প্রাইস পড়বে 4500 টাকা। আর সাইজটা থাকবে 38 থেকে 46 বডি মাপে। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার টরে কালারের মধ্যে পাচ্ছেন। সো এই ডিজাইন আপনারা মোট 4টা কালার পাচ্ছেন। এটা হচ্ছে 4 নম্বর কালারটা। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এই কামিজগুলোর প্রাইস পড়বে 4500 টাকা। এগুলো 4 পিস সেটের মধ্যে আপনারা পাচ্ছেন পাকিস্তানি কালেকশনে। আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 46 বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের পাকিস্তানি পিওর জর্জেট কাপড়ের মধ্যে একটা থ্রি পিস দেখাচ্ছি নতুন আপডেট মডেলে। এগুলো কিন্তু আপনারা নতুন বছরের ডিজাইনে পেয়ে যাবেন 2025 সালের লেটেস্ট মডেলে। আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত স্টোন ওয়ার্কের আর সুতোর কাজ করা আছে, সেম কালারের সুতোর কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে এবং ব্যাকসাইডেও কাজ করা আছে। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে ছিটানো কাজ করা, হাতার কফলিনও কাজ করা থাকবে। সো এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে পিওর জর্জেট কাপড়ের, এই যে দেখেন প্যানেলে কাজ করা। সো এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকবে আর সাইডটা কাটার করা থাকবে। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা ডিপ পেঁয়াজ কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। সো যার যে কালারটা ভালো লাগবে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 4200 টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা একটু ডিপ টরে কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব সুন্দর দেখেন। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা নিতে পারবেন। এগুলো নতুন কালেকশন আপনারা পাচ্ছেন। এগুলোর প্রাইস থাকবে 4200 টাকা। আর সাইজটা থাকবে 38 থেকে 46 বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের যে কালারটা দেখাচ্ছি এটা আপনারা পেস্ট কালারের মধ্যে দেখতে পাচ্ছেন হালকা। সো এটার প্রাইসটা পড়বে 4200 টাকা। এটা 4 নম্বর কালারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, আমি এখন আপনাদের ম্যাজেন্টা কালারের মধ্যে একটা থ্রি পিস দেখাচ্ছি। এটা অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা পিওর জর্জেটের মধ্যে পেয়ে যাবেন পাকিস্তানি কালেকশনে নতুন ডিজাইনে। একেবারে উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত কাজটা আপনাদের দেখাবো। এটা প্যানেলের কাজটা দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু ইউনিক ডিজাইনে করা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, ব্যাক সাইডেও কাজ করা আছে। আর এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ ভরাট কাজ করা আছে, স্টোন ওয়ার্কের সামনে পিছনে কাজ করা। সো এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টের প্যানেলের কাজটা দেখাই। এই যে দেখেন প্যানেলের কাজ করা। আর অন্যটা দেখিয়ে দিচ্ছি। যারা ভালো মানে ভালো কোয়ালিটি থ্রি পিস নিতে চান পাকিস্তানি কালেকশনে, তারা কিন্তু এই থ্রি পিসগুলো অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর এগুলোর কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, একেবারে আপডেট কালারে চলে আসছে। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছেন নতুন ডিজাইনে। যারা বিশেষ করে আপনারা নতুন ডিজাইনে পাকিস্তানি থ্রি পিস নিতে চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন, একেবারে লেটেস্ট কালেকশনে চলে আসছে। আর এগুলো এখন আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নিট ক্রিয়েশনে আসলে পেয়ে যাবেন নতুন কালেকশনে, নতুন ডিজাইনে, নতুন কালারে। আর এগুলোর প্রাইস পড়বে 4200 টাকা। এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে 4200 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 46 বডি মাপে। আরও দুটো কালার আছে দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছেন। সো এগুলোর সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 4200 টাকা। আর এগুলো চাইলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি নিতে পারবেন। সো এটার আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, আমি এখন আপনাদের 4 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এটার মধ্যে মোট আপনারা 4টা কালার পাবেন, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন, মার্কেটে আসলেও নিতে পারবেন। আর যারা মার্কেটে আসবেন তারা অবশ্যই স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। আর এগুলোর প্রাইস থাকবে 4200 টাকা। সো পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে অন্য আরেকটা ডিজাইনের থ্রি পিস দেখাচ্ছি। এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজের মধ্যে থাকবে। যারা একটু গর্জিয়াস পড়তে চান তারাই নিতে পারবেন। একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের আর হালকা মিরর ওয়ার্কের কাজ করা আছে, গোল্ডেন সুতার কাজ করা দেখেন। এবং এটার ব্যাক সাইডেও কিন্তু স্টোন ওয়ার্কের আর মিরর ওয়ার্কের কাজ করা আছে, এই যে দেখেন। ওকে, আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, হাতার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা, হাতার কফলিনও কাজ করা আছে। এটা সম্পূর্ণ ভরাট কাজের মধ্যে পাচ্ছেন হাতাটা। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখাচ্ছি, প্যানেলে কাজ করা। আর অন্যটাও থাকবে কাজ করা, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, হালকা ছিটানো কাজ করা, অন্যটা অনেক বড় থাকবে, সাইডেও কাজ করা আছে। সো এটার মধ্যে মোট তিনটা কালারগুলো দেখাচ্ছি।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার লাক্স গোলাপি কালারের মধ্যে পাচ্ছেন। আর এই থ্রি পিসটার প্রাইসটা থাকবে 4200 টাকা। এটা আপনারা মার্কেটে আসলে সরাসরি নিতে পারেন অথবা অনলাইনে ডেলিভারির মাধ্যমে, সম্পূর্ণ গর্জিয়াস কাজের। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। সো আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার কলাপাতা কালারের মধ্যে পাচ্ছেন। আর এই থ্রি পিসগুলো কিন্তু একেবারেই আপনার নতুন ইউনিক ডিজাইনে পাচ্ছেন। আপনারা সরাসরি ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নিট ক্রিয়েশন শোরুমে চলে আসলে আপনারা সরাসরি পেয়ে যাবেন। স্ক্রিনশট সাথে নিয়ে আসবেন। যারা আসতে পারবেন না স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলোর প্রাইস থাকবে 4200 টাকা। আর সাইজটা থাকবে 38 থেকে 46 বডি মাপে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে নিট ক্রিয়েশন, শপ নম্বর হচ্ছে 3/13, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।